হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো clash of clans এই গেমটা আমি অনেক আগে খেলছিলাম, কিন্তু এখন অনেক দিন পর এই গেমটা আবারও মনে হলো, তাই ইনস্টল করে একটা ভিডিও তৈরি করে ফেললাম। দেখা যাক যে কীরকম রেসপন্স পাই। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে এই গেমের ভিডিও আমি আরও তৈরি করব। তো অনেকদিন পর যেহেতু গেমটা খেলতেছি, বেশি তেমন একটা ভালো নাও হতে পারে, তাও তোমরা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও। বেশি দেরি না করে চলো একটা অ্যাটাক দিয়েই ফেলি। তো এই যে প্রথম টাউন হলটা এই যে দেখো এখানে দেখা যাইতেছে। তো যেহেতু আমরা অনেকদিন পর গেমটা খেলতেছি, তো এই যে এখানে আমরা অ্যাটাকটা দিয়েই বইলাম। এই যে এখানে নামাই দিছি, দেখো এই দানবগুলো এই জায়গায় এই যে এখানে সবগুলা ভাঙতে থাকুক। আর এই যে আমরা সাইডে থেকে যে কুইনরে নামাই দিছি, এখানে যে হিলার আছে, তো কয়টা হিলার আছিল খেয়াল করি নেই, তো এখানে নামাই দিছি, হিলারগুলো এখানে হিল করতে থাক। তো আমরা দেখা যাক এটা কমপ্লিট করতে পারি কিনা। মনে তো হয় কমপ্লিট হয়ে যাইব, কারণ টাউন হলটা বেশি একটা বড় না, ওই ভালো মতো বেশি ইয়া করতে পারে নাই। তো এই যে এখানে আমরা দেখো এই যে চার সাইডে যে চারটা ইয়া দিয়ে দিলাম, এখানে এই যে দেখো প্রায় এখানে 28% কমপ্লিট হয়ে গেছে। সামনে থেকে যে ভাঙতাছে আমাদের যে প্যাক্কাগুলো ছিল ওই অনেক মানে পাওয়ারফুল আর কি। আর ওর টাউন হলের এই যে দেখো সবগুলা প্রায় মেশিন যেগুলা ছিল ওয়েপেন সবগুলা ভাঙ্গা ফেলছে। টাউন হলের দিকে গেছে, এই যে আমরা এক স্টার পায়ে গেছি, এখন আরো সবগুলা ভাঙতাছে, দেখা যাক কি হয়। এইখানে তো আপাতত আমাদের স্পেলগুলা ইউজ করা লাগতেছে না, থান্ডার স্পেল ছিল তো ওইটা তো আমরা মাইরা দিছি। তো এখন এই যে প্যাক্কা ওই যে টাউন হলের মধ্যে গেছে, তো টাউন হল ভাঙতে পারলে এই যে আরো একটা স্টার এই যে আমরা পায়ে গেছি এই জায়গায়। তো স্পেলগুলো আমরা এখন ইউজ করবো না, তো দেখা যাক যে কত দূর পর্যন্ত এখানে ভাঙতে পারে। তো ভাঙা শেষ হইলে যদি আমাদের কাছে যদি আর কোনো অপশন না থাকে তখন আমরা স্পেলগুলা এই জায়গার মধ্যে ইউজ করবো। তো এখানে প্রায় 76%-এর মতো এই যে কমপ্লিট হয়ে গেছে। আর কয়েকটাই মানে ওয়েপেন আছে, এগুলাই ভাঙতে হইব। এগুলা ভাঙা শেষ হইলে প্রায় কমপ্লিট। এইখানে তো আমাদের কুইন বা কিং এর পাওয়ার অ্যাবিলিটি এখনো চালুই করি নাই, কারণ প্যাক্কাগুলা তো মানে অনেক পাওয়ার অ্যাবিলিটি আছে, প্যাক্কা এখন ওরাই শেষ হয় নাই গা। তো এই জায়গার মধ্যে যে ওপেনগুলা ছিল ওইটার পাওয়ার কম, তো এই জায়গার মধ্যে আমাদের প্যাক্কাগুলোর পাওয়ার বেশি থাকার কারণে আমরা দেখো ইজিলি জিতা গেছি। এই যে এখানে 94%, 96% কমপ্লিট হয়ে গেছে। আর বাকি এই যে তিন সাইডে দেখো তিনটা আছে, উপরে নিচে আর এই ডান সাইডে, তো এই তিনটা কমপ্লিট করতে পারলেই শেষ। এই যে ওরা যাইতেছে একটা একটা করে এই জায়গার মধ্যে বাইঙ্গা ফেললে কমপ্লিট হয়ে যাব। তো ভিডিওটা শেষ হওয়ার আগে অবশ্যই লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিও। আর চাইলে আমাদের ফেসবুক পেজেও জয়েন হয়ে যেতে পারো। তাড়াতাড়ি যা রে যা বাং, তোরা যাইতে যাইতে টাইমই শেষ না হয়ে যায়। তো এই তো বাইঙ্গেই ফেলছে, 100% কমপ্লিট। 3 স্টারে দেখো আমরা এখানে ম্যাচটা জিতে গেছি।